দণ্ডকলস বর্ষজীবী অল্প সংখ্যক শাখা প্রশাখা বিশিষ্ট উদ্ভিদ। স্থানীয় নাম শ্বেতদ্রোণ, ডলফি, হলকষা, দেবদ্রোণ। এর কাণ্ড খাড়া, চার কোণাকার, কিছুটা শক্ত, পাতা গাঢ় সবুজ রঙের, লম্বাটে বল্লমাকৃতির। দণ্ডকলস রবি মৌসুমে অর্থাৎ শীতকালে রবি ফসলের ক্ষেতে বেশি পরিমাণে জন্মাতে দেখা যায়। এছাড়া সরিষা, খেসারি, মসুর প্রভৃতি ক্ষেতে বেশি জন্মে থাকে। সাধারণত এটা উঁচু জমিতে বৃদ্ধি এবং বিস্তৃতি লাভ করে। দণ্ডকলসের ঔষধি গুণাগুণ রয়েছে। সর্দি জ্বর হয়ে শরীরে ব্যথা হলে দণ্ডকলসের পাতা সিদ্ধ করে কালিজিরা, রসুন, মরিচ ভেজে পাটায় বেটে ভর্তা করে ভাত দিয়ে খাওয়ানো হয়। ছোট বাচ্চাদের সর্দি হলে পাতা বেটে মায়ের দুধের সাথে মিশিয়ে মাথার চাঁদিতে দিয়ে রাখলে সর্দি ভালো হয়ে যায়। এছাড়া ছোট বাচ্চাদের সর্দি হলে দণ্ডকলসের ফুলের মধু খাওয়ালে ভালো উপকার পাওয়া যায়। পেট ফাঁপায় এবং বদহজম হলে এই পাতা সিদ্ধ করে ভর্তা করে খেলে সেই দোষটা সেরে যায়। বাচ্চা এবং বড়দের চোখের ছানি পড়ে বা পানি পড়ে সেই সময় দুই ফোঁটা রস দিলে ভালো উপকার পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।